এ কই যাইব নিজে কইতে না। দেখছেন ডাইনে ছিল, চলে গেছে আবার বামে। ইদানিং আমার সাথে যা ঘটে ঘটে যাচ্ছে, আমি খুবই বিভ্রান্তিতে আছি অটো রিক্সা নিয়ে। এইসব ধরনের অটো রিক্সা নিয়ে আমি খুবই বিভ্রান্তিতে আছি। গতকালকে সেম কাহিনী, একটা অটো রিক্সা আসতেছে, আবার ভাঙ্গা ছিল সামনে, কিন্তু ওই ওর লাইনে না থাকি ওই আমার লাইনে চলে আসছে। আমি তো রানিংয়ে ছিলামই। হ্যাঁ, এখন ওই যে আমার লাইনে আসছে, হয়তো দেখতে হবে সামনে থেকে গাড়ি আসতেছে কিনা আর ওর গাড়ির গতি কতটুকু, তাহলে আপনি আউট লাইনে ঢুকতে পারবেন। হ্যাঁ, আর গ্রাম অঞ্চলে যেসব আপনার অটো ড্রাইভারগুলো আছে ভাই, তাদের কোনো বিবেক নাই, কোনো মোড়ে হর্ন দিবে না, কোনো কিছু দিবে না, মানে টানতাছে তো টানতাছে ভাই। এটার কারণে আমি খুবই মানে ইদানিং খুবই বিভ্রান্তিতে এবং দুর্ঘটনার সম্মুখীন কাছাকাছি চলে গেছি। যাক, আল্লাহ বাঁচাইছে, আল্লাহ রহমতে ফিরে আসছি, এটাই বড় শুক্রিয়া জানাই। আর সবাই অটো রিক্সা থেকে দূরে থাকবেন। আর অটো রিক্সা এই দেন এই দেন এই দেন, এই কই যাবো নিজে কইতে না। দেখছেন ডাইনে ছিল, চলে গেছে আবার বামে, হরেন দিচ্ছি। আর দেখছেন ওদের কারবার, দেখছেন এটা হচ্ছে ওদের কারবার।